সাইয়্যিদুন আদাম আল্লাহ যখন বানালেন তিনি বানালেন মিন তিন ইনলাজাব এটেল মাটি থেকে বানালেন ও আকাশ এই মাটির উপরে 40 বছর তুমি বৃষ্টি দাও 40 বছর এটেল মাটির উপরে বৃষ্টি জমতে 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 এটা হয়ে গেল হামাইম মাসনুন কাদা মাটি সুবহানাল্লাহ পড়ে কাদা মাটি থেকে গেল 40 বছর কাদামাটি থেকে আল্লাহ সাইয়েদানা আদম আলাইহিস সালামের ডাইস বানালেন তারপরে আল্লাহ সূর্য রে বললেন ইয়া শামসু হাররিকি আলাইহি আরবাঈনা ইয়াওমা ও সূর্য এবার আদমের কায়ার উপরে মূর্তির উপরে তুমি 40 বছর সূর্যের আলো দাও ইসলামিক লাইফ জীবন গুরু কোরআন সুন্নাহর আলোকে তার এই আল্লাহর কোরআন যদি ঠিক মতো পড়া যায় মানুষের মতো মানুষ বানিয়ে আপনারা জান্নাতি বানাবে কে তার মানে এই কোরআন পড়লে মানুষের মতো মানুষ হওয়া যায় চিল্লায় বলেন কি হওয়া যায় সবাই বলেন মানুষের মতো মানুষ মানুষের মানুষ হতে চান তো সবাই সবাই চাই আসুন দেখি মানুষের নামে সুরায় আল্লাহ কি বললেন পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম হাল আতা আলাল ইনসানিহিনুম মিন আদহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা আল্লাহ বললেন মানুষের জীবনের একটা সময় ছিল যেই সময়টা উল্লেখ করার মতো মানুষ কিছুই ছিল না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় ছিল যে সময়টাতে উল্লেখ করার মতো সে আসলে কিছুই ছিল না তার অস্তিত্বই ছিল না সে জিরো ছিল তাকে জিরো থেকে হিরো বানিয়েছে কে আল আতা আলাল ইনসান হাল হচ্ছে استفহাম তাকরিরি বিমানে কদ আতা আলাল ইনসান অবশ্যই অবশ্যই মানুষের জীবনে এমন একটা সময় এসেছে লামিয়া কুন সাঈ আহ কুরা উল্লেখ করার মতো সে কিছুই ছিল না কার কথা মুফাসসিরিন একরাম ইনসান দ্বারা এখানে দুইটা জিনিস বুঝিয়েছেন এক হলো সৈয়দনা আদা আমার এক হলো আমরা সবাই এই পৃথিবীতে মানুষ বানানোর তিন ক্যাটাগরি ক্যাটাগরির নাম্বার ওয়ান মাও নাই বাবাও নাই এই সিস্টেমে আল্লাহ কার বানাইছে কথা বলেন আবার শুধুমাত্র মা আছে বাবা নাই এই সিস্টেমে কাকে বানালেন আবার বাবাও আছে মাও আছে এই সিস্টেমে কারে বানালেন আমাদেরকে বানালেন আবার সেদিন আদমকে আল্লাহ যখন বানালেন তিনি বানালেন মিন তিন ইনলা আছে এটেল মাটি থেকে বানালেন এটেল মাটি দিয়ে কাঠামো বানানো যায় না স্ট্রাকচার করা যায় না এটেল মাটি জমিন থেকে নিয়ে আল্লাহ রেখে দিলেন চল্লিশ বছর চিল্লায় বলেন কয় বছর আর আকাশকে বললেন ইয়া সামা ওয়াম তিরি আলাইহি আরবাঈনা সানা ও আকাশ এই মাটির উপরে চল্লিশ বছর তুমি বৃষ্টি দাও চল্লিশ বছর এটেল মাটির উপরে বৃষ্টি জমতে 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 এটা হয়ে গেল হামা ইম্মাস নুন কাদা মাটি সুবানাল্লাহ পড়ে কাদা মাটি থেকে গেল চল্লিশ বছর কাদা মাটি থেকে আল্লাহ সাইয়েদানা আদম আলাইহিস সালামের ডাইস বানালেন তারপরে আল্লাহ সূর্য রে বললেন ইয়া শামসু হাররিকি আলাইহি আরবাঈন ইয়াউমা ও সূর্য এবার আদমের কায়ার উপরে মূর্তির উপরে তুমি 40 বছর সূর্যের আলো দাও 40 বছর সূর্যের প্রখর তীব্র তীর্যক তাপে এবং কিরণে আদম হয়ে গেছে এখন সলসলিন কাল ফাখার টোকা মনে ঠন ঠন করে সুবহানাল্লাহ পড়ে এখনো রুহের ফুৎকার দেয় নাই এখনো কিন্তু কেটে গেছে একশো বিশ বছর তিনচল্লিশে কত একশো বিশ বছর চলে গেল এই বিশাল লম্বা সময়ে আল্লাহ বললেন লামিয়া কোন সেই আমাদের কুরা উল্লেখ করার মতো আদম কিছুই ছিল না রুহের ফুৎকার যেহেতু দেয় নাই একশো চল্লিশ বছর এটা এটেল মাটি পরে ছিল কাদা মাটি এরপরে হয়েছে মূর্তি ঠন ঠনে মূর্তি উল্লেখ করার মতো আদমের জীবনে একশো চব্বিশ বছরে কিছুই ছিল না চিল্লায় বলেন ঠিকা আবার আমরাও যারা সলিমদ্দ্বীপ কলিমদ্দ্বীপ আমরাও আমাদের মায়ের পেটের ভেতরে প্রথমে ছিলাম চল্লিশ দিন বুখারির বর্ণনা ইন্না হাদাকুম ইউজমাউ খালকুহু ফি বাতনি উম্মিহি আরবাঈন ইয়াওমান সুম্মা ইয়াকুনু নুতফাতান মিছলা যালিক সুম্মা ইয়াকুনু আলাকাতান মিছলা যালিক ফায়াতি ইলাইহিল মালাকু ফায়ানফাকু ফীহির রূহ আমরা যারা সলিমুদ্দি কলিমুদ্দি আমরা আমাদের মায়ের পেটের ভেতরে চল্লিশ দিন ছিলাম নুতফা এক ফোঁটা বীর্য তারপরে চল্লিশ দিন ছিলাম আলাকা রক্তপিণ্ড তারপরে চল্লিশ দিন ছিলাম মদগা গুস্ত পিণ্ড তিন চল্লিশ একশো বিশ দিন কয়দিন এই একশো বিশ দিনের লম্বা সময়ে লামিয়া কুন সাইয়াম উল্লেখ করার মতো আমরা আসলে কিছুই ছিলাম না কারণ মানুষই তো হয় নাই ডিফর্ম বেবি এখনো দেহের আগাগোড়া কিছু হয় নাই একশো বিশ দিন পর ফেরেস্তা এসে আমার দেহের মধ্যে ফুৎকার দিয়ে যায় তখন আমার হার্ট পার্টিশন চালু হয়ে যায় আমার হার্টবিট চালু হয় সিস্টলিক ডায়াস্টলিক যে ধপ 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 এই প্রেসারটা ছাড়া মানুষ বাঁচে ফুসফুসের কাজ কি খালি ধপ ধপ করে দম টানে আর দম নেয় দম ফুরাইলে ঠুস হায় রে মানুষ রং ইনফানুস দম ফুরাইলে তবু তো ভাই কারোর একটুখানি আইরে মানুষ, রংইন ফানুষ রংইন ফানুষ আইরে মানুষ সুবহানাল্লাহ আল্লাহ আমরা ছিলাম নুতফা আলাকা মুদগা স্পার্ম ড্রপ দেন ব্লাড ক্লট এন্ড ফাইনালি দ্য লিডল ফ্ল্যাশ আমি আমার এমফিল রিসার্চ করেছি এটার উপর এটারে ইংরেজিতে বলে এমব্রয়োলজি ভ্রूण তত্ত্ব হাউ দ্য লিডল এমব্রয়ো ডেভেলপস ইন মাদার ওম মায়ের পেটে এই ছোট্ট ভ্রূণ এটা কেমন করে শুক্রাণু ডিম্বাণু থেকে আট মাস দশ দশ মাস নয় মাস পরে কেমন করে জামিনে আসে হাউ দ্য লিডল ইম্রো ডেভেলপ সিনেমা ও মায়ের পেটে কেমন করে ডেভেলপ করে একেবারে ক্ষুদ্র ছিলাম আমি তুচ্ছ ছিলাম আমি নগণ্য ছিলাম আমি আমার কোনো নাম ছিল না আমার কোনো গ্রাম ছিল না আমার কোনো পরিচয় ছিল না এখন দুনিয়াতে আমাদের পরিচয় আছে না নাই কিন্তু মিজানুর রহমান আজহারি একটা সময় লামিয়া কোন সেই তোর কেউ চিনতো না তোর নামটাও কেউ জানতো না উল্লেখ করার মতো তুই কিছুই ছিলি না এটা দিয়ে বুঝাতে চাইলেন তোর কিছুই ছিল না জিরো থেকে আমি হিরো বানালাম ক্ষমতার দাপট দেখাবি না ক্ষমতার অহংকার দেখাবি না টাকা পয়সার গরম দেখাবি না দুই দিনের টাকার মালিক হয়ে ওর পাঁচ জমিনে লাগে না এরকম টাকা তাছাড়া নাই

পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না ফেরাউন না কেউ চিরদিন রয় রয় না না কেউ চিরকাল থাকতে আসে নাই এত বড় বড় দাপটওয়ালারা সব শেষ আমি তো প্রায় জায়গায় বলি আমি ফেরাউনের লাশটা নিজে দেখে এসেছি যেহেতু আমি আলাজার ইউনিভার্সিটির স্টুডেন্ট দুইশো পাউন্ড লাগে দেখতে আমি দেখছি ফ্রি আমার আল জামে আতু আল আজহার শরীফের একটা কার্ড ছিল ওইটা দেখাইলে সব ফ্রি ফ্রিতে দেখে আসছে দুই দেখি ফেরাউন চাচা শুয়ারিস আমি বললাম ফেরাউন চাচা কেমন আছো হাউ ইউ হোয়াটসঅ্যাপ ম্যান কোনো আওয়াজ নাই আমি জিজ্ঞেস করেছি তাকে কেমন আছো তুমি কি অবস্থা কেমন যাচ্ছে তোমার হোয়াটসঅ্যাপ কোনো আওয়াজ নাই আমি অবাক হয়েছি এই লোকটার হুঙ্কারে মিশরের জামিন থার থার করে কাঁপতো করে শেষ করে দিছে কে আজ আছে কাল নাই ঠুস দম ফুরাইলে জন্য আল্লাহ বললেন হাল আতাব আলাল ইনসানি হিনুম মিন আদ-দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছুই ছিল না আমরা যে কত ক্ষুদ্র ছিলাম আপনি কল্পনা করতে পারবেন না ফলিয়াংভোরিল ইংসানু মিম্মা খলিয় ক খলিয় ক মিম্মা ইং দাফিয়ত ইয়া খরুজুমাহিনী শুলবিতারাই বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের বক্ষদেশ থেকে দুইটা মিলিত হয়ে মায়ের চরায়ুর ভেতরে তোরে সেট করলো কে আমরা ছিলাম শুক্রাণু শুক্র চিনেন স্পার্ শুক্র ছিলাম না আমরা শুক্রাণু মানে শুক্রের অনু ডিম্বা ডিম্বো আমরা ছিলাম না আমরা ছিলাম ডিম্বানো মানে ডিম্বের আরবিতে বলে আল বুয়াইদা আল উনসাভিয়া এক ফোঁটা বীর্যের ভেতরে এক ফোঁটা শুক্রের ভেতরে বিশ কোটি অনু থাকা লাগে ওই বিশ কোটির একটা ছিলাম আমি বিশ কোটির একটা ছিলেন আপনি উল্লেখ করার মতো আমি কিছুই ছিলাম না আমরা কিছুই ছিলাম না চিল্লা এখন ঠিক কিনা আল্লাহ বললেন লামিয়া কুন সেই কিছুই ছিলাম না স্পার্ম দুইটাকে মিলিয়ে আমি আল্লাহ করে ফেললাম সেইটারে আমি বানালাম ব্যাঙ্গাচির মতো শীত বর্ষাকালে বৃষ্টির পরে দেখবেন ব্যাঙ্গের বাচ্চাগুলো খালি ছোটাছুটি করে তাই না কালো কালো দেখা যায় না আমি আপনি আমরা প্রত্যেকে এরকম ব্যাঙ্গের বাচ্চার মতো ছিলাম হাত পা দূরের কথা ব্যাঙ্গের বাচ্চার মতো ছিলাম মায়ের জরায়ুর দেয়ালে লেপটে ছিলাম আমাদের হাত ছিল না আমাদের পা ছিল না কিচ্ছু ছিল না সেখান থেকে আল্লাহ আমাদেরকে বড় করতে লাগলেন এরপরে আমরা হয়ে গেলাম ডেভেলপড স্টেজ একশো বিশ দিন পরে আল্লাহ তালা আমাদের রুহের ফুৎকার দিলেন আমার হার্ট দিলেন আমার লাংস দিলেন আমার গল ব্লাডার দিলেন আমার কিডনি দিলেন আমার লিভার দিলেন আমার এন্টেস্টাইন দিলেন আমার দেহের ভিতরে তিনি রক্ত ঢুকিয়ে দিলেন আমার কলবের এই ধাক্কাধাক্কি শুরু হয়ে গেল আল্লাহ বললেন এই কলটা সব চাইতে দামি অঙ্গ কলবের মধ্যে জিকির ভরতে হবে কার লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদুর রসুনুল্লাহ সল্লাল্লাহু কলবের ভেতরে ভরতে হবে আল্লাহর জিকির অনেকে কলবের ভেতরে ভরে আয়না আছে না নাই আয়না বসাইয়া দয়াল বাবা কাবা কেল্লা আহেনার কারিগর আয়না বসাইয়া তোর বাবার কলবে তো আয়না নাই তোর আয়না দিবে বেটা বিশ্বনবী কখনো বলেছেন কলবে আয়না বসাতে বিশ্বনবীর সাহাবারা কলবে বসাতে হবে আল্লাহর জিকির আল্লাহ বিজিক্রিল্লা হি দুনিয়ার কোনো কিছু কলবকে ঠান্ডা করতে পারে না একমাত্র আল্লাহর জিকির এই জন্য আল্লাহ বললেন হাল আচাম আলাল ইনসানি আইনুমিনাদ হরিলমিয়া খুন প্রতিটা মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো কিছুই ছিলাম না এ একটা যখন ইসলামের প্রথম খলিফা বিশ্বনবের ডান হাত সাইদ আবু বকর পড়তেন তিনি শুধু কান্না করতেন চোখের পানি ফেলতেন আর বলতেন লাই তাহা তা হায় হায় আমার পুরো জীবন যদি এভাবেই কেটে যেত লামিয়াকুন সেই আহমদ কুরা মায়ের পেটের ভিতরে যখন ছিলাম কিছুই যখন ছিলাম না এরকমই যদি থাকতাম কতই না ভালো হতো জন্মগ্রহণ করতাম না পরীক্ষার সম্মুখীন হতাম না জীবনটা যদি এমনিই কেটে যেত কতই না ভালো হতো এজন্য আল্লাহ বললেন প্রতিটা মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছু ছিল এরপর আল্লাহ বললেন ইন্না খলকানাল ইনসানা মিন নুতফাতিন আমশা জিন্নাবাতালি ফাজআলনাহু সামিআ আমবাসীরা নিশ্চয় আমি মানুষকে জমাট বাঁধা মিশ্রিত নুতফা থেকে তৈরি করেছি বাবার শুক্রাণু মায়ের ডিম্বাণু দুইটাকে মিলিয়ে দিল কে জরায়ুর ভিতরে সেট করলো কে আল্লাহ বললেন ফি ক্বরারি মাকিন গোপনতম প্রদেশে যে প্রকোষ্ঠে কোন কবিরাজের কবিরাজি কাজে লাগে নাই কোন ডাক্তারের ডাক্তারি কাজে লাগে নাই কিন্তু নয়টা মাস ধরে খাবার পানি আর অক্সিজেন তোরে দিছে কে আবার আল্লাহ বললেন জুলুমা তিন সালাস তিনটা প্যাকেট পড়িয়ে তোরে আমি রেখেছি যতটুকু টেম্পারেচারে রাখলে তুই বেঁচে থাকিবি ততটুকু টেম্পারেচারে তোরে রেখেছে কে এজন্য আল্লাহ বললেন মিনুৎফাতিন নাম শাহ জিন্না বেতালি তারপরে তোকে আমি পরীক্ষা করতে শুরু করলাম দুনিয়ায় দুনিয়াতে আমাদের জন্য পরীক্ষা আছে না নাই যে আল্লাহর কাছে যত প্রিয় তার পরীক্ষাও তত আসাদুন্নাসি বালা আন আল দুনিয়ার মধ্যে সব চাইতে বেশি আল্লাহ পরীক্ষা করেছেন নবীদের ঢেকে সায়েদানা ইউসুফ আলাইহ ইসলাম দশ বছর জেলে বন্দি ছিলেন বিশ্বনবী তিন বছর জেলে বন্দি ছিলেন শিয়াবে আবি তালাবের জেলখানায় বিশ্বনবী ছিলেন কি ছিলেন না এজন্য জেল জরিমানা মুমিন ভয় পায় না ঠিক না আল্লাহ বললেন না চালি তোকে আমি পরীক্ষা করব ভয় দিয়ে ভয় দিয়ে ক্ষুধা দিয়ে ক্ষুধা দিয়ে সম্পদের হানি ঘটিয়ে প্রাণ হুমকি দিয়ে ইসলামের কথা বলা এত সোজা না আপনি ইসলামের কথা বলবেন আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই কিন্তু এগুলো দেখার আমাদের সময় আছে নাকি আমরা কোরআনের কথা বলেই যাব কোরআনের শান্তির বাণী বিশ্বব্যাপী আমরা ছড়িয়েই দিব ঠিক কি না